সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক মধুমতি ব্যাংক PLC থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি বাণিজ্যিক ব্যাংক মধুমতি ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি তাদের টেলার অথবা হেড টেলার পদে একাধিক পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম টেলার অথবা head teller, AO cash, SO cash. শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে একাডেমিক ক্যারিয়ারে কোনো তৃতীয় বিভাগ থাকলে এ পদে আবেদন করা যাবে না। চাকরির অভিজ্ঞতা ব্যাংকের 3 থেকে 8 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অনভিজ্ঞদের টেলার অথবা হেড টেলার পদে আবেদনের দরকার নেই। অন্যান্য সুবিধা, নির্বাচিত প্রার্থীরা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বেতন ছাড়া আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদনের বয়সসীমা, টেলার অথবা হেড টেলার পদে আবেদনের জন্য বয়স 25 বছর বা এর বেশি হতে হবে। পদ সংখ্যা 7টি। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। আগ্রহী প্রার্থীরা এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক এবং বিজ্ঞপ্তি দেখার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া হলো।